মানে দুঃখটা ভোলার মতো না। উনি ওনার সাথে আমার শেষ দেখা হয় আমার জন্মদিনে, উনি অনেক আনন্দ করেছিলেন সেখানে। আর ওনার সাথে আমার শেষ কথা হয় আমার জন্মদিনের চার পাঁচ দিন পরে। তখন ওনার একটু একটু জ্বর ছিল। উনি বললেন যে ওনার রাতের বেলা জ্বর আসে, দিনে আবার একটু সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই উনি বলেছিলেন। আমার কষ্টটা একটা জায়গাতেই যে মানে ওনার চিকিৎসাটা নিয়ে এত অবহেলাটা কেন হইল, এটাই আমার প্রশ্ন। কারণ উনি একটা মানুষ, প্রথমত সে হচ্ছে একটা মানুষ। উনি ব্রেন স্ট্রোকের পরে বিছানাতে পড়েছিলেন পাঁচ ছয় দিন, হুম, ওখানেই বাথরুম ওখানেই করতেন বিছানাতেই।
সেটা কেউ জানে না।
তারপরেও ওনাকে হসপিটালে নিয়ে আসা হইল না। মানে আমার কাছে এটা খুব আশ্চর্য মনে হইল যে কারণটা কি, তারপরে এটা গোপন রাখা হইলো কেন, কাউকে জানানো হইলো না, আপনাদেরকে না, আমাদেরকে না, কাউকে না। হ্যাঁ,
হুম, বলেন। জি।
এটাই। আর বলেন,
আ শেষ এই যে আম হাস্যোজ্জ্বল একজন মানুষ, সবার সাথে সুন্দর সম্পর্ক, আ শেষটা এতটা অযত্নে অবহেলায় বলব যে আ তার প্রস্থানটা হলো। আ আর চলচ্চিত্র আমাদের অঙ্গনের জন্য এটা কতটুকু আ ক্ষতিটা পূরণীয়?
এইটা ক্ষতি, এই ক্ষতিপূরণের আমি কোনো দিক দেখি না। আমার কাছে একটাই, আমি সবার কাছেই একটাই রিকোয়েস্ট করব যে
সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করছি,
বলেন।
একটু জানা প্রয়োজন যে ওনাকে কেন ফেলে রেখেছিল এতদিন।
সেটি হচ্ছে যে আমরা
আমি এটাই জানতে চাই, আর কিছু না।
গাড়িটি রয়েছে, গাড়ির থেকে যেহেতু আমরা ওনার মরদেহটি নামাবো না, সেই প্রেক্ষাপটে আপনাদের
ওকে, ঠিক আছে, thank you.
আওয়াজে শুনবেন না তো, আওয়াজটা কমলে তারপর আবার দিচ্ছি।
দেখার জন্য যারা শ্রদ্ধা জানাতে এসেছেন কিংবা যারা গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদের জন্য আমরা আমাদের গাড়িটি থেকে যে গ্লাসের জায়গাটি রয়েছে সেটি তার শেষটি দেখানো সম্ভব,
আচ্ছা বল।
ডেডিকেটেড করে আপনি কি বলতে চান?
সেটি আমরা ব্যবস্থা করছি।
অঞ্জনা আন্টি তো অঞ্জনা আন্টিই ছিল, অঞ্জনা আন্টি তো আর ফিরে আসবে না।
এবং একটু অনুরোধ করব যে গণমাধ্যম কর্মীরা কেবলমাত্র সামনে থাকবেন, আর বাকিরা যদি কেউ দেখ, আর প্রথমে আসলে আমার মনে হয় যে গণমাধ্যম কর্মীরাই আপনারা আপনাদের কাজগুলো সেরে নিতে পারেন।
ওনার মতো একটা মানুষও, মানে ওনার মতো কেউ আর আসবে না। তো এই শূন্য স্থানটা পূরণ হবার না।
আপনার সাথে মানে কিরকম সম্পর্ক ছিল, মানে কি বলতো দেখা সাক্ষাৎ হলে বা
তারপরে
আমার আমাদের
শেষবার কি হয়েছে?
আর প্রথমে যেটা হচ্ছে যে আমরা সর্বসাধারণের দেখার জন্য লাইনটা আরেকটা করবো।
সাথে তো একদম অন্যরকম। উনি আমাকে অনেক আদর করতেন, সুইটি বলে ডাকতেন।
প্রথমত আমরা একটু গণ একটা সিস্টেম হয়ে যায়, গণমাধ্যম কর্মীরা যদি সামনে দিয়ে চলে যান আপনারা
আর দেখি কি বলে, শুনে নিই তারপরে।
ওকে।
তাহলে কিন্তু পারবে না।
আর কিছু বলার নাই এখানে। একটা মানুষ অসুস্থ হবে, আমরা জানবো, তাকে দেখতে যাব, তার পাশে যাব, সবাই আসবে, এই সময়টাও না তার হাতে হয়তো বা ছিল।
আমাদের সাংগঠনিক আমাদের সাংগঠনিক সম্পাদক খুব স্ট্রং, খুব স্ট্রং, জয় ভাই খুব স্ট্রং আছে।
এই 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 দাঁড়ান,
আর আঠাশে নভেম্বর আমার যখন চোখের অপারেশন জয় ভাইকে বললাম, তখন জয় ভাই তার ব্যক্তিগত ফান্ড থেকে আমাকে কিছু অনুদান দিয়েছে।
কিসের মধ্যে কি
আমার আঠাশে নভেম্বর চোখের অপারেশন হয়েছে।
হইছে
আর আমাদের মিশা ভাই এবং ডিপজল ভাইয়ের প্যানেলের যে সাংগঠনিক সম্পাদক Joy Chiwdhury খুব স্ট্রং, তার জন্য আমরা দোয়া করি।
হইছে হইছে ভাই। কি এর মধ্যে কি নির্বাচনী প্রচারণা করে নাকি?
না, অ্যাকচুয়ালি চিকিৎসার অবহেলা হয়েছে। এখন প্রতিটা মানুষের লাইফে কিন্তু ইন্ডাস্ট্রিটা আমাদের একটা পরিবারের মানুষ, আমরা সব মেম্বার আমাদের, তার বাইরেও কিন্তু একটা ফ্যামিলি থাকে, যার ব্যক্তিগত একটা ফ্যামিলি। সে ব্যক্তিগত ফ্যামিলিতে তার ফ্যামিলি মেম্বাররা ছিল, তারও আরও গার্জিয়ানরা ছিল, তারা হয়তো বা হসপিটালে নিয়েছে কিনা সময় মতো এটা আমরা জানি না। যখন থেকে হসপিটালাইজ হয়েছে, আমি, মিশা ভাই, সনি ভাই থেকে শুরু করে আমাদের অন্যান্য আরও যারা মানে আমাদের অর্গানাইজ যারা আছে, যারা আমাদের মেম্বার যারা আছে, তারা সবাই খবর নিয়েছে, কম বেশি সবাই যোগাযোগ করেছে। আমিও কালকে প্রায় একটা পর্যন্ত আমি এখানে ছিলাম। আমি আমার এদের ইয়াং জেনারেশনের অনেক আর্টিস্ট কালকে দেখতে আসছে, আমার সঙ্গে সবাই ঢুকছে হসপিটালে, কথা বলে আমি জাস্ট বাসায় ঢুকছি, এর ভেতরে মনি ফোন দিয়ে বলছে যে মামা ডক্টর ডাকতেছে, তোমরা আসো। এই তো আসলে এরকম মানুষ। আর আমাদের তো দেখতে দেখতে আমাদের লিজেন্ড তো কই, আমাদের কোনো লিজেন্ডই নাই।
আচ্ছা।
আমাদের লিজেন্ড দেখতে দেখতে আমাদের চোখের সামনে আমরা কিছু শিখতে পারলাম না, কিছু জানতে পারলাম না, আমরা আসলেই অনেক বেশি অভাগা আর কি, সত্যি কথা।